চিনা দরকার ছিল যাকে চিনলেন না তাকে যুবক বন্ধুকে চিনলা না কেই বন্ধু বানাইলা দুশ্মনকেই বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে না দুশ্মনকেই গ্রহণ করলাম চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলাম আমি যদি বসে যাই হাসনের এই বিরাট ময়দানে আমার উন্মতের জন্য দৌড়া ভেক আমার কোথায় কোন উন্মত গুনার কারণে নাফর মানের কারণে আটকে যায় কিন্তু